প্রকৃতির রূপ এক অমূল্য দান। কখনো তা এসেছে ভয়ের রূপে, কখনো বা এসেছে নিষ্পৃহ গম্ভীর মনোভাব রূপে। সে রূপ সংসারী মানুষের না দেখাই ভালো। প্রকৃতির সেই মোহিনী রূপের মায়া মানুষকে ঘরছাড়া করে। উদাসীন ছন্নছাড়া ভবঘুরে Harry Johnston, Marco Polo, Hudson বা স্যাকলস্টন করে তোলে। গৃহস্থ সেজে ঘরকন্না করতে দেয় না। চকচকে সাদা বালি মেশানো জমি ও শীতের রোদে অর্ধশুষ্ক কাশবনে জ্যোৎস্না পড়ে এমন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করেছে, যা দেখলে মনে কেমন ভয় হয়। মনে হয় এক অজানা পরিরাজ্যে এসে পড়েছি, যেখানে মানুষের কোনো নিয়ম খাটে না।